এই লক্ষ্য বাস্তবায়নে আমরা দেখছি উড়িষ্যায়, গুজরাটে, রাজস্থানে, ইউপিতে, আসামে, দিল্লিতে, অর্থাৎ সব বিজেপি শাসিত রাজ্যে কিছু পাকিস্তানের দালাল ভারত বিরোধী দুষ্কৃতী নেমে গেছে। তারা পশ্চিমবঙ্গের বাঙালিদের উপর আক্রমণ চালাচ্ছে, সে ধরছে, লুট করছে, ভাগাচ্ছে। বাংলা পক্ষ স্পষ্টত বলছে, ভারতের মাটি থেকে পাকিস্তানের প্রতিটি দালালকে আমরা উচ্ছেদ করব এবং বাংলার মাটিতে পাকিস্তানের দালাল দেখলে আমরা কিন্তু তাকে আস্ত রাখবো না। খুব স্পষ্ট কথা, আস্ত রাখা হবে না। তাই পাকিস্তানের দালালরা যারা বাঙালিদের উপর আক্রমণ করেছে পাকিস্তানের লক্ষ্য বাস্তবায়ন করতে, তারা যদি পশ্চিমবঙ্গে থাকো খুব সাবধান।
হিন্দু বাঙালিকে ওড়িশায় মারছে। সুকান্ত আর শুভেন্দু বলছে বেশ করেছে, বাংলাদেশিদের মেরেছে। হিন্দু বাঙালিকে মারছে, বলছে বেশ করেছে। এরা এতটা হিন্দু বাঙালি বিরোধী। এরা ওড়িশায় বারবার মারা হচ্ছে কেন? একতরফা বাঙালি মার খাবে।
ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। এবং
আইডি কার্ড দেখেও তাকে বাংলাদেশি দাগানো হচ্ছে, ওখানকার পুলিশ আটক করছে। ভারতেরই আর একটি জাতির ওপরে পর পর আক্রমণ, বাঙালি শ্রমিকদের ওপরে আক্রমণ, তাদেরকে বাংলাদেশি, বাংলা ভাষা, শুধুমাত্র বাংলা ভাষা বলার জন্য তাদেরকে বাংলাদেশি দাগানো হচ্ছে। আমরা সেই উপায় না পৌঁছাই তার আগে সেই সব সরকারকে আমরা হুঁশিয়ারি দিয়ে দিতে চাই, তারা যেন বাঙালিদের ওপরে এই ধরনের কোনো আক্রমণ, বর্বরোচিত ব্যবহার না করে। এর ফলাফল কিন্তু অন্যরকম হতে পারে। আমরা বাঙালি ভদ্র জাতি, আমরা সেগুলো চাই না।
কার্ড তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে তোরা বাংলায় চলে যা, তোরা উড়িষ্যায় থাকার জন্য নয়, তোরা বাংলাদেশ থেকে এসছিস, তোরা বাংলা থেকে এসছিস।
উড়ে যাবে পাকিস্তান, বাঙালি থাকলে উড়ে যাবে পাকিস্তান, বাঙালি থাকলে কেমন, এই উড়ে যাবে পাকিস্তান, বাঙালি থাকলে কেমন, এই বাঙালি থাকলে কেমন, উড়ে যাবে পাকিস্তান।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ।
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন
9748910191 এই।
ভারতে যখন একটা চরম জঙ্গি হানা ঘটিয়েছে পাকিস্তান, বর্বরোচিত এবং কাপুরুষোচিত একটি জঙ্গি হানা, ঠিক সেই জঙ্গি হানার সময় পাকিস্তানের যে লক্ষ্য, অর্থাৎ ভারতীয়দের আভ্যন্তরীণভাবে দুর্বল করা, ভারতীয় এবং ভারতীয়র মধ্যে বিভেদ ঘটানো, সেই লক্ষ্য বাস্তবায়নে আমরা দেখছি উড়িষ্যায়, গুজরাটে, রাজস্থানে, ইউপিতে, আসামে, দিল্লিতে, অর্থাৎ সব বিজেপি শাসিত রাজ্যে কিছু পাকিস্তানের দালাল ভারত বিরোধী দুষ্কৃতী নেমে গেছে। তারা পশ্চিমবঙ্গের বাঙালিদের উপর আক্রমণ চালাচ্ছে, মারছে, ধরছে, লুট করছে, ভাগাচ্ছে। অর্থাৎ পাকিস্তানের যে এজেন্ডা, ভারতীয়দের মধ্যে একটা অব্যবস্থা এই সময় তৈরি হোক, একটা ভয়ঙ্কর এমার্জেন্সির সময়, যখন পাকিস্তানের সঙ্গে সীমান্তে আমাদের আক্রমণ প্রত্যাক্রমণ চলছে, অপারেশন সিঁদুর চলছে, সেই সময় তারা ভারতকে আভ্যন্তরীণভাবে দুর্বল করার চেষ্টা করছে এই পাকিস্তানের দালালগুলো। বাংলা পক্ষ স্পষ্টত বলছে, ভারতের মাটি থেকে পাকিস্তানের প্রতিটি দালালকে আমরা উচ্ছেদ করব এবং বাংলার মাটিতে পাকিস্তানের দালাল দেখলে আমরা কিন্তু তাকে আস্ত রাখবো না। খুব স্পষ্ট কথা, আস্ত রাখা হবে না। তাই পাকিস্তানের দালালরা যারা বাঙালিদের উপর আক্রমণ করেছে পাকিস্তানের লক্ষ্য বাস্তবায়ন করতে, তারা যদি পশ্চিমবঙ্গে থাকো খুব সাবধান। পশ্চিমবঙ্গে এখন বাংলা পক্ষ আছে, ভারতীয় সেনা আছে বর্ডারে, আর পশ্চিমবঙ্গ আছে বাংলা পক্ষ ভারতকে সুরক্ষিত রাখতে।
এই যে আমাদের যুদ্ধের সময়, প্রতিটা ভারতবাসীর এক থাকার সময়, এই সময় ভারতীয়দের উপর অত্যাচার করছে ভারতীয় বাঙালি, যাদের রক্তে ভারত স্বাধীন হয়েছে, তাদেরকে ওড়িশায় অত্যাচার করা হচ্ছে। আমরা যে এলাকায় দাঁড়িয়ে আছি বউবাজার, এখানে ওড়িশার লোকজনে ভর্তি, তারা বাংলায় করে খাচ্ছে, আর বাঙালি ওদের রাজ্যে গেলে মার খাচ্ছে। আমরা এত আইন হাতে তুলে নিইনি। মুখ্যমন্ত্রী বলেছেন আমরা মারি না, আমরা কাউকে মারি না, আমরা সংবিধানে বিশ্বাসী। কিন্তু ওড়িশায় বারবার মারা হচ্ছে কেন? একতরফা বাঙালি মার খাবে? এই প্রশ্নটা আমি করতে চাই। বাঙালিকে একতরফা মার খাবে রোজ রোজ? মুখ্য সচিব চিঠি লিখেও, ডিজি ফোন করেও, মুখ্যমন্ত্রী বলেও যদি ওড়িশায় বাঙালিকে না মারা বন্ধ হয়, তাহলে বাঙালি কি চুপ করে বসে থাকবে? আমি এই প্রশ্নটা করতে চাই, বাঙালি কি চুপ করে বসে থাকবে? একতরফা মার খাবে? আর এখানে লাখ লাখ ওড়িশার লোকজন ইনকাম করছে, ফুটপাতের দোকান, ব্যবসা, চাকরি, কাজ। ওদের রাজ্যে বাঙালি মার খাবে, ওরা এখানে আনন্দ বিজনেস করবে, আনন্দে কাজ করবে। আমরা বাঙালির কাছে জবাব চাই, বাংলা সরকারের কাছে জবাব চাই।
শুধু শ্রমিক নয়, যারা এখান থেকে ফেরি করতে গেছিল সেই ব্যবসায়ীদের, সেখানকার অন্যান্য কর্মচারীদের, সেখানে আমরা লক্ষ্য করে দেখছি এই বিভিন্ন রাজ্যে হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে, যেখানে বারবার বাঙালি আক্রান্ত হচ্ছে। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ এবং চিন্তার বিষয়। এই জন্যই আমরা এর সব থেকে বেশি ঘটনা ঘটেছে উড়িষ্যায়। এই জন্য আজকে আমরা উৎকল ভবনে যাব, আমাদের প্রতিবাদটা জানাবো। আমাদের এই প্রতিবাদ জানিয়ে আমরা আশা করব যে উৎকল ভবনের কর্তৃপক্ষ, উড়িষ্যা গভর্নমেন্ট এটার ব্যবস্থা নেবে। এবং একই সঙ্গে আমরা রাজ্য সরকারকে জানাতে চাই যে রাজ্য সরকার এতে যে ব্যবস্থা তারা নিয়েছেন, আমরা শুনেছি তারা নিয়েছেন, কিন্তু আরও কার্যকারী ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে এই আক্রমণ বারবার না হয়।
ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। এবং এই যে পরিস্থিতি, সেটা কিন্তু সেই রাজ্য সরকারের আসলে একটি প্রশাসনিক ব্যর্থতার দিক তুলে ধরে। সেই প্রশাসনিক ব্যর্থতা কিন্তু ফুটে উঠেছে, এই ব্যর্থতা বাড়তে, এবং এগুলো সবকটি বিজেপি শাসিত রাজ্যে বারবার আমরা লক্ষ্য করছি। এটা অত্যন্ত দুঃখের ঘটনা, এটা অত্যন্ত লজ্জার ঘটনা। ভারতের মতো একটি দেশে, যেখানে ভারতের সংবিধানে 19 নম্বর ধারায় পরিষ্কার বলা আছে যে যেখানে কেউ গিয়ে কাজ করতে পারে, যে কেউ যেখানে গিয়ে কাজ করতে পারে, সেখানে দাঁড়িয়ে বারবার বাঙালিদের বেছে বেছে অ্যাটাক করা হচ্ছে। এবং এতদিন আরও কেন, এটা কিন্তু আগেও হয়েছে, আমরা শিলাপাথর দেখেছি, নেলি দেখেছি, আসামে দেখেছি, গণহত্যার কথা দেখেছি, আমরা ঐতিহাসিকভাবে এই আক্রমণের শিকার। কেন হয়েছে? কারণ এখান থেকে কিন্তু প্রতিবাদটা ওঠেনি। এই প্রতিবাদ এবার ওঠাও শুরু করেছে। আমরা আশা করি যে আগামী দিনে এই সমস্যার সমাধান হবে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ভারত সরকার, ভারতীয় সেনা রোজ প্রেস বিবৃতি দিচ্ছে যে সারা ভারতবর্ষে ঐক্য সাম্য বজায় রাখতে। সেই সময় আমরা দেখছি ভারতের বাঙালি জাতিকে আরও বেশ কয়েকটি জাতি, শুধু উড়িষ্যা না, আমরা দেখেছি গুজরাট, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, বিভিন্ন জায়গায় বাঙালিকে আক্রমণ করা হচ্ছে এবং বাঙালির আইডি কার্ড নেওয়া হচ্ছে, সেগুলো ছিঁড়ে পর্যন্ত ফেলা হচ্ছে, এটা আমরা দেখেছি। আইডি কার্ড দেখেও তাকে বাংলাদেশি দাগানো হচ্ছে, ওখানকার পুলিশ আটক করছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, এবং এই প্রতিবাদ আরো জোর হবে যদি না এরা শুধরে যায় এবং এই জাতিসাম্য বজায় না রাখে। যে সময় এক রাষ্ট্রের শত্রুপক্ষ আমাদের ভারত রাষ্ট্রে আক্রমণ করছে, সেই সময় প্রত্যেকটা জাতির যেখানে ঐক্যবদ্ধভাবে থাকা উচিত, ভারতীয় সেনা, ভারত সরকার নির্দেশ দিচ্ছে, আহ্বান জানাচ্ছে, সেখানে ভারতেরই আর একটি জাতির ওপরে পরপর আক্রমণ, বাঙালি শ্রমিকদের ওপরে আক্রমণ, তাদেরকে বাংলাদেশি বাংলা ভাষা, শুধুমাত্র বাংলা ভাষা বলার জন্য তাদেরকে বাংলাদেশি দাগানো হচ্ছে এবং তথ্য প্রমাণ দেওয়ার পরেও দিনের পর দিন হেনস্থা করা হচ্ছে। এর প্রতিবাদে আমরা খুব ভদ্রভাবে এখনো প্রতিবাদ করছি। এটা যাতে আমরা সেই উপায় না পৌঁছাই, তার আগে সেই সব সরকারকে আমরা হুঁশিয়ারি দিয়ে দিতে চাই, তারা যেন বাঙালিদের ওপরে এই ধরনের কোনো আক্রমণ, বর্বরোচিত ব্যবহার না করে। এর ফলাফল কিন্তু অন্যরকম হতে পারে। আমরা বাঙালি ভদ্র জাতি, আমরা সেগুলো চাই না।
গত এক বছরের ওপর দেখতে পাচ্ছি প্রতিনিয়ত উড়িষ্যার বিভিন্ন জায়গায় বাংলা থেকে যারা ফেরি করতে যায় তাদেরকে রাস্তায় ধরা হচ্ছে, তাদের আইডি কার্ড দেখতে চাওয়া হচ্ছে এবং অনেক সময় সেই আইডি কার্ড তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে তোরা বাংলায় চলে যা, তোরা উড়িষ্যায় থাকার জন্য নয়, তোরা বাংলাদেশ থেকে এসছিস, তোরা বাংলা থেকে এসছিস, তোরা উড়িষ্যায় চলে যা। কিন্তু আমরা উড়িষ্যার অনেক লোক বসবাস করে আমাদের এই মধ্য কলকাতায়, আমরা কিন্তু কাউকে এখান থেকে তাড়াই না।